হাত জোর করে নয়, হাত তুলে।
টিভিতে রোজ দেখি, জিতলে কাজটা যেন হয়।
আমি
সবাই বলে যায় আমরা স্তোত্র শুনি, সে তো আপনি টিভিতেও বলেন যে স্তোত্রটা যেন না দিই।
Anyway, you will get chance.
এবার আমি একটু বলবো, সেটা হচ্ছে 40 বছরের জঞ্জাল আমি 2 বছরে সরাতে পারবো না, কিন্তু আমি থাকবো, আমি অনফিল্ড থাকবো।
কাকু দেখো,
আপনি আমায় পাবেন,
যেটা আমরা তাপস রায়কে পেয়েছি,
আপনি আমাকেও পাবেন। আমরা একই ঘরানা, আমাদের একই রক্ত। যদি হিসেব করে দেখেন, খোঁজ নিয়ে দেখেন, আমাদের
আমাদের বিপদে আপদে তাপস রায়কে পেয়েছি, আমরা চাই আপনাকে।
আমাকে আপনি নয় তুমি বলবেন। আর আমাদের একটাই গুরু ছিলেন তো, একটু খোঁজ নেবেন তাহলে বুঝতে পারবেন। আপনারা আমাকে অনরোড পাবেন। আমি রাজনীতিক ছেলে, আমি জানি 2 বছর বাদে এই গলিতে আবার আমায় ভোট চাইতে আসতে হবে। তাই যদি আসা যাওয়া বন্ধ হয়, মানুষের সার্ভিস যদি বন্ধ হয়, তাহলে মানুষ আমাকে ছুঁড়ে ফেলে দেবে। হ্যাঁ, আপনাদের প্রচুর সমস্যা, এখনো সব বাড়িতে পানীয় জল নেই, প্রায় অধিকাংশ বাড়িতেই নেই, বা থাকলেও ভীষণ সমস্যা, সে জল পানযোগ্য নয়। অনেক ক্ষেত্রে জল কিনে খেতে হয়, সব জল এখনই হবে করে দেবো এমনটা নয়।
দেখুন, প্রচেষ্টাটাই আসল, ওটা করতে পারবেন এটা প্রচেষ্টা।
হ্যাঁ, এইটা দেখতে পাবেন, এই প্রচেষ্টা থাকলে সফলতাও আসবে। আপনি দেখতে পাবেন এটা, আপনি দেখে যাবেন।
আমরা হয়তো দেখে যেতে পারবো না, বয়স হয়ে গেছে না।
আপনি
একটা কথা জিজ্ঞেস করার আছে, এই যে এবিপি আনন্দের চ্যানেলে বসেন, এটা কি স্ক্রিপ্টেড?
না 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 না, কেন কোনো, আমি আপনাকে বলছি, যেগুলো লাইভ হয়, তাতে স্ক্রিপ্টের জায়গা কোথায়, কে কি বলবে তার উত্তর আরেকটা লোককে দিতে হবে।
স্ক্রিপ্টেড?
ওই যেগুলো দিদি নাম্বার 1, দাদা নাম্বার 1, ওগুলো 100% স্ক্রিপ্টেড। আর এখানে এগুলো স্ক্রিপ্টিং এর কোনো জায়গা নেই, কারণ কোন কথার প্রেক্ষিতে কোথার কথা কোথায় চলে যায়, হ্যাঁ, তখন আপনি কি প্রশ্ন নিয়ে এসেছিলেন আর কি উত্তর দিতে হচ্ছে কোনো ঠিক থাকে।
Anyway.
Thank you.